সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার চকনারিচা বাগবাড়িয়া গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে ষাঁড় বাচ্চাগুলো, সেগুলো কিন্তু কালেকশন হয়েছে এবং বেশ সুন্দর সুন্দর প্রিন্টের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দর্শক। শাহরিয়া ডেইরি ফার্ম, আর এই ফার্মটির অবস্থান পাবনা জেলার মধ্যে। তো দর্শক, আজকে আমরা সেই শাহরিয়া ভাইয়ের সঙ্গে কথা বলবো। বেশ অনেক দিন আগে কিন্তু তার একটা প্রতিবেদন করেছিলাম, তার মুখ থেকে শুনবো যে কেমন ধরনের বাচ্চাগুলো এই সপ্তাহে কালেকশন করেছেন এবং জাত, মান, দাম, বয়স বিস্তারিত। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঠিক এই জায়গাতেই বেশ অনেক দিন যাবত আগে মানে প্রতিবেদন দেওয়া হয়েছিল আর কি, মানে আপনি এই জায়গাতেই দিয়েছিলেন, অনেকগুলো গরু দিয়েছিলেন।
জি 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 ভাই। জি জি, এখানে দিয়েছিলাম।
তো এই সপ্তাহে কালেকশন কটা করেছেন?
জি ভাই, এই সপ্তাহে কালেকশন ছিল আপনার 15টা, বেচা হয়ে গেছে আর 7টা বাচ্চা আছে ভাই।
আর 7টা বাচ্চা আছে।
জি, 7টা বাচ্চা আছে।
আচ্ছা, তো ব্যবসার সঙ্গে জড়িত কতদিন?
জি, ব্যবসার সাথে জড়িত আপনার গত 5 বছর।
5 বছর।
জি জি, আলহামদুলিল্লাহ পড়াশোনা এখনো রানিং।
পড়াশোনা তো এখনো রানিং আছে? আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি এই ব্যবসাটা মানে করছেন আর কি।
পাশাপাশি জি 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 জি
আচ্ছা, তো যেই বাচ্চাগুলো দেখাবো দর্শকদের, এই বাচ্চাগুলো তো পাবে আপনার কাছে?
জি, ইনশাল্লাহ আমার কাছে পাবে।
আচ্ছা, আর যদি মানে বিক্রয় হয়ে যায়, কারণ আপনারা তো হাটের ব্যবসায়ী, প্রতি সপ্তাহতেই হাট করেন, সপ্তাহে না হলে তো 3 থেকে 4টা হাট করেন, তো সেক্ষেত্রে হাটে তুলেন, তো বিক্রি তো হইতেই পারে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জি জি, বিক্রি হতে পারে। এখন বিক্রি হলে আপনি ধরেন আমাকে বললে আমি আপনার জন্য মানে এনে দিতে পারবো, জোগাড় করে দিতে পারবো আপনার যে বাচ্চা লাগুক আমার।
আচ্ছা, আর কোনো ভাই যদি সরাসরি চলে আসতে চায় আপনার কাছে, তো সেই ক্ষেত্রে কি গরু পাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাবে। সেই ক্ষেত্রে আরো ভালো, আপনার নিজে সে এসে দেখে সরজমিনে দেখে সেরে ভালো বুঝে গরু নিবে, দেখে শুনে নিতে পারবে, দাম তার নিজে করে।
আচ্ছা ভাইয়া, তো আমরা এক এক করে গরুগুলো দেখাই দিই তাহলে দর্শকদের।
জি
ভাই, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা।
জি জি ভাইয়া।
মূলত জাতটা কি?
জি ভাই, এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা ভাই, হলস্টার ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি দর্শক।
জি জি জি, বাচ্চা ফাইন বাচ্চা ভাই, এবারে মাথা চামড়া চোচা পাতলা আছে, ফাইন বাচ্চা, মাজা আছে অনেক সুন্দর।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে ভাইয়া?
যেটার বয়স আনুমানিক 5 মাস প্লাস।
5 মাস প্লাস আসবে।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন প্লাস 5 মাস প্লাস বয়সে একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
জি,
পাগুলো আপনাদেরকে দেখাই দিই দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন, নাভিটা সুন্দর রয়েছে দর্শক, নেসটাও কিন্তু খাটো রয়েছে, মাজার সাইজটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অল স্কয়ার একটা বাচ্চা,
লাভি লাভি দেখেন ফাইন আছে। জি জি, ফাইন বাচ্চা, মাথা মাথা ফাইন মাথা।
খুব সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। দামটা কেমন পড়বে?
ভাইয়া এটার দাম চাচ্ছে 65 ভাইয়া।
দামটা চাচ্ছেন 65,000।
65, জি ভাইয়া।
আচ্ছা, এটা কি ফিক্স রেট?
না একটু জ্বালা কম আছে ভাইয়া, মানে এখন দেখে শুনে একটু জ্বালা কম নিতে পারবে, সামান্য কিছু।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, আমরা 2 নাম্বারটা দেখাই দিই। আরে ভাই, সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো চমৎকার কোয়ালিটির, কিন্তু এটা তো খুব বড় সাইজের মধ্যে।
জি ভাইয়া, জি জি ভাইয়া, জি জি এটা একটু বড় ভাই, এটা ফ্রিজিয়ান বাচ্চা একটু বড় এটা।
আচ্ছা, ফ্রিজিয়ানের মধ্যে একটু বড় সাইজের বাচ্চা।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, শরীর স্বাস্থ্য সুন্দর রয়েছে। বয়সটা কেমন আসবে এটার?
চামড়া ভাই, যেটা বয়স আনুমানিক 9 মাস প্লাস, 9 মাস প্লাস।
আনুমানিক 9 মাস প্লাস বয়স আসবে।
জি
খাওয়া দাওয়া তো একদম সম্পূর্ণ সুস্থ সবল।
জি ইনশাল্লাহ। গলা ঝোল মোল চামড়া চোষা, এই যে গলা ফাইন বাচ্চা হবে।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
জি জি
পাগুলো যদি দেখাই দিই, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর রয়েছে মাশাআল্লাহ। পিছনের গোদটাও অনেক সুন্দর। তো সিরিয়ালের 2 নাম্বারটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম চাওয়া যায় 70, 2000 কম,
আচ্ছা, 68,000।
68,000। জি এখন জি একটু জ্বালা আপনি দাম দামি মানে সামান্য কিছু কম বেশি আছে, সামান্য।
আচ্ছা, 68,000, সামান্য কিছু অল্প কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি সামান্য কিছু। জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমরা 3 নাম্বারটা দেখাই।
জি
আরিয়া ভাই, সিরিয়ালের 3 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে সবগুলোই তো খাওয়া দাওয়ায় পাগল একদম।
জি ভাই, জি জি
তো মূলত জাতটা বলবেন 3 নাম্বারটার।
জি জি এবার 3 নম্বর বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া।
3 নাম্বারটাও ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ, অনেক লম্বা, ক্যামেরাতেই আসছে না।
জি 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 মাথা জিবি মিবি সব সাদা মাথা।
আচ্ছা, সব সাদা রয়েছে।
জি ফাইন বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটার আবার কিছু গলা কম্বলও রয়েছে এবং অনেক লম্বা সাইজের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাকড়া রয়েছে।
জি লম্বা আছে, হাত পা আছে। জি জি
আর পাগুলো আপনাদেরকে দেখাই দিই দর্শক, পাগুলো দেখতে পাচ্ছেন, পিছনের সাইড থেকে দেখাই দিই মাজাটা, এবং এই সাইড থেকে যদি একটু দেখাই দেখতে পাচ্ছেন মাথাটা একদম ছোট সাইজের, কিন্তু বডিটা অনেক সুন্দর রয়েছে।
মোটা আছে পাগুলা। জি জি
সিরিয়ালের 3 নাম্বার গরু কেমন দাম পড়বে ভাইয়া?
জি ভাই এটা 72,000 দাম ভাইয়া।
এটা 72,000 পড়বে।
জি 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 সামান্য কিছু কম বেশি করা যাবে ভাইয়া।
আচ্ছা, এখানে কি কথা বলা যাবে?
জি জি
সামান্য কিছু কম বেশি করে দরদাম করে বিক্রয় করে দিবেন। আচ্ছা ভাই, আমরা 4 নাম্বারটা দেখাই।
জি
ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বেশ বড় সাইজের,
জি ভাইয়া, জি ভাই এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান। এখানে বড় সবচেয়ে এই বাচ্চাটাই বড় ভাইয়া, এখানকার বড় বাচ্চা এটাই, ফাইন বাচ্চা হবে ইনশাল্লাহ।
সবচেয়ে বড় এই বাচ্চাটা। দর্শক দেখতে পাচ্ছেন সব থেকে বড় বাচ্চা এটা। আর জাত মানে তো অনেক সুন্দর মনে হচ্ছে।
জি অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, এই যে পশম কাটি গেলে একবারে তেল তেল হয়ে যায় ভাই, ফাইন সুন্দর দেখা যাবে, চামড়া চোচা ফাইন বাচ্চা হবে এটা।
মাশাআল্লাহ, মানে এখনো দুধের পশম আছে।
না এখনো দুধের পশম আসে ভাই, এই পশম 3 মাস খাবালে পশম কাটি গেলে ফাইন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাথাটাও তো অনেক সৌন্দর্য।
মাথাটা অনেক সুন্দর হয়, জিবি টিবি সাদা, মাথার মুখ সাদা আছে, ফাইন বাচ্চা হবে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
যেটা ভাই 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস হবে।
জি জি ওরা এখনো দুধ মানে ধরেন দুধ খাওয়া বাচ্চা, দুধের পশমই কাটেনি এখন।
বেশ বড় সাইজের গরু আর বেশ উঁচা রয়েছে। আচ্ছা দর্শকের পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি
তো এটা সিরিয়ালের 4 নাম্বার গরু, কেমন কি দাম রাখছেন?
4 নম্বর বাচ্চা। জি ভাই এবারে দাম ভাই 76,000 ভাই। জি সামান্য কিছু এখন কম বেশি করে দেওয়া যাবে।
76,000 টাকা চাওয়া দাম। সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি জি নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা 4 নাম্বারটা দেখালাম, 5 নাম্বারটা দেখাই।
জি
সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি একদম মিচমিচে কালোর মধ্যে, মূলত জাতটা বলবেন?
জি ভাই। জি একবারে কালো ভাই এটা, যেটা অরিজিনাল করজ ভাই, এটা করজ ভাই।
ক্রস বিডের একটা বাচ্চা।
জি ভাই, আর মা যা আছে উঁচু লম্বা আছে, করজ ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস বিডের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, বয়স আমার 7 মাস প্লাস।
আচ্ছা, বয়সটা কেমন আসবে? 7 মাস প্লাস।
জি
দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বয়সটা আনুমানিক 7 মাস প্লাস হবে।
জি জি ইনশাল্লাহ গলা খাওয়া দাওয়া গলা কম্বল ফাইন বাচ্চা।
সুস্থ সবল রয়েছে তো? মাজার শেপটা দর্শক আপনারা একটু দেখতে পাচ্ছেন খেয়াল করলে, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। কেমন দাম পড়বে এটার?
এটার দাম চাচ্ছে 60,000 টাকা।
60,000 টাকা।
জি
আচ্ছা, এরপরেও তো কিছু কথা বলা যাবে, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে।
জি সামান্য কিছু কথা বলে। জি জি
আচ্ছা ভাইয়া, আমরা দেখালাম হচ্ছে 6 নাম্বার গরু, আমরা 7 নাম্বারটা দেখা দিই।
6 নম্বর। জি জি
তারপরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ মাথার উপরে সাদার অংশটা রয়েছে এবং শাহিওয়ালের মতো ঝুল রয়েছে এবং পুরো বডিটা কালো, নিচের সাইডে সাদা রয়েছে আবার।
জি ভাইয়া সাদা। জি জি গলার ঝোলমোল ফাইন বাচ্চা হবে। জি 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 জি
মূলত জাতটা বলবেন ভাইয়া।
যে বেটা এর করসের করস বাচ্চাই তাহলে এখন মাথা সাদা আছে, খালি করসের মাথা সাদা।
আচ্ছা, হয়তো পার্সেন্টটা কিছু আসছে, শাহিওয়ালের কিছু পার্সেন্ট আসছে, এই জন্য আসলে এমন ঝুল হয়েছে।
জি জি পার্সেন্ট আছে আসছে। জি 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 গলার ঝোল আছে।
আচ্ছা, এর বয়সটা কেমন আসবে তাহলে?
এটা বয়স 8 মাস প্লাস ভাই, 8 মাস প্লাস।
বয়সটা 8 মাস প্লাস হবে।
হ্যাঁ
দর্শক 8 মাস প্লাস বয়সে একটা ষাঁড় বাচ্চা।
ফাইন বাচ্চা হবে। মাথার মাজা, হ্যাঁ জি
মাশাআল্লাহ মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চওড়া রয়েছে কিন্তু যথেষ্ট পরিমাণে, এবং পাগুলো যদি দেখাই দিই দেখতে পাচ্ছেন
গলার ঝোল, এই যে চামড়া চোষা পাতলা, ফাইন বাচ্চা হবে। মাথা খাবা একবারে সব বাচ্চা ইনশাল্লাহ ভালো খাবে।
মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা রয়েছে। আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটার দাম চাওয়া 63,000।
63,000।
জি জি সামান্য কিছু কম করা যাবে।
এটাতে তো কিছু কথা বলা যাবে, কথা বলে দর্শক নিতে পারবে।
জি জি জি
আচ্ছা ভাইয়া, আমরা শেষ বাচ্চা, আর শেষ বাচ্চাটা একটু দেখাই দেবো দর্শকদের।
জি জি ভাই, এটা সবচেয়ে ছোট বাচ্চা ভাই এটা।
সিরিয়ালের শেষ বাচ্চা, সব থেকে ছোট বাচ্চা, মূলত জাতটা সম্পর্কে বলবেন।
জি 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 যারটা অরিজিনাল করজ ভাই, অস্ট্রেলিয়ান করজ বাচ্চা।
অরিজিনাল অস্ট্রেলিয়ান ক্রস, ক্রস ব্রিডের একটা বাচ্চা।
এই চামড়া দিয়েছেন ফাইন বাচ্চা, একবার রোজ বাচ্চা ভাই, ছোট বাচ্চা।
চামড়া তো অনেক লুজ ভাইয়া, আর নিচের সাইডে এগুলো কি দুধের পশম?
জি জি এটা দুধের পশম ভাই, পশম কাটে কালো মিশমিশে হয়ে গেলে ওর তখন মাজা আছে, ছোট হলেও বাচ্চাটা ফাইন বাচ্চা হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাজার শেপটা দেখতে পাচ্ছেন, শুধু নিয়ে গিয়ে যত্ন করতে হবে ঠিক মতো।
ফাইন বাচ্চা। হুম জি খাওয়া দাওয়াই দেখেন, ও খাতে দিয়ে শুরু পাবেন না।
আচ্ছা, বয়সটা কেমন আসবে এটা?
বয়ন বাচ্চা ভাই 5 মাস প্লাস হবে।
5 মাস প্লাস হবে।
হ্যাঁ 5 মাস। জি 5 মাস।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা, বয়সটা 5 মাস প্লাস।
ফাইন বাচ্চা ভাই, খাইছে ফাইন খাওয়া খাইছে।
আচ্ছা, পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই নিচের এই লাল লাল এগুলো তো দুধের পশম।
জি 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 এগুলো দুধের পশম, এখন কাটে কালো কুচকুচে হয়ে যায় ভাই, কালো হয়ে গেলেই ফাইন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন পড়বে ভাইয়া?
এর দাম 47 ভাইয়া। জি ভাই 47,000 টাকা।
47,000 টাকা। আচ্ছা, দর্শক তো সামান্য কিছু তারপরেও কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সামান্য কিছু কথা বলতে পারবে।
আচ্ছা, তো অনেক দিন আগে প্রতিবেদন দেওয়া হয়েছিল, এর মাঝে তার প্রতিবেদন দেওয়া হয়নি।
জি না ভাই এই আপনার এর মাঝে প্রতিবেদন দেওয়া হয়েছে না ভাই, গরু ধরেন থাকে না গো, হাটে গেলে বিক্রি হয়ে যায় এখন, এই জন্য মানে দুইয়ার জন্য প্রতিবেদন দেওয়া হয়েছিল না গো।
আচ্ছা আচ্ছা, তো তারপরেও তা নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি, যে আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন, আমার বাসা হচ্ছে অরণখোলা, চকনাশা, বাগবাড়িয়া, পাবনা জেলা। আর মোবাইল নাম্বার 01872000160।
আচ্ছা, এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে, তো আমার দর্শকরা যোগাযোগ করলে কি আপনাকে পাবে?
জি জি, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।